Hello my dear students, good evening to all of you and welcome to my YouTube channel Mukherjee Study Centre. আজকে তোমাদের সামনে আমি উপস্থিত হয়েছি জাস্ট একটি ইংরেজি ওয়ার্ডের একটি বাংলা শব্দের ইংরেজি অর্থ কী হবে, ইংলিশ মিনিং কী হবে, সে বিষয়টা নিয়ে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি। সুতরাং দেরি না করে আমি দেখিয়ে দিচ্ছি বিষয়টা, দেখতে থাকো কি আছে বিষয়টা। G L A double S glass, G L A double S glass এর অর্থ যদি কাঁচ হয়, G L A double S glass শব্দটির অর্থ যদি কাঁচ হয়, তাহলে কাচের গ্লাস, কাচের গ্লাসের ইংরেজি কি হবে? তাহলে দেখে নাও কাচের গ্লাসের ইংরেজি কি হবে। তাহলে আমরা বলতে পারি যে কাচের গ্লাসের ইংলিশ হবে কি হবে দেখে নাও। প্রথমেই বলতে পারি G L A double S glass tumbler, T U M B L E R. এর উচ্চারণটা দেখে নাও কেমন হবে। টামলার, টয়াকার ময়ে বয়ে লয়ে আকার রো, টামলার, টয়াকার ময়ে বয়ে লয়ে আকার রো, টামলার। একটা অর্থ হলো যে গ্লাস টামলার। দু নম্বর বলতে পারি crystal, C R Y S T A L, crystal tumbler বলতে পারি T U M B L E R, crystal tumbler, C R Y S T L, crystal tumbler. এটা উচ্চারণটা কেমন হবে দেখে নাও। ক্রিস্টাল বানানটা হবে কয়রফলা রশ্মি দন্তস্বয়ে টয়ে আকার লো, ক্রিস্টাল। নিশ্চয়ই বুঝতে পারলে। আর আবার এই তিন নম্বর অর্থে আমি আবার করতে পারি কেমন দেখো, গ্লাস গ্লাস লিখতে পারি, G L A double S glass, G L A double S glass, glass glass লিখতে পারি। দেখো এটা কেন লিখলাম, G L A double S glass, glass শব্দের অর্থ কাঁচ, আবার G L A double S glass, এই গ্লাস শব্দের অর্থ গ্লাস, তাহলে গ্লাস গ্লাসও লিখতে পারি। এটাকে আমি যদি ভেঙে দিই কিভাবে হবে দেখে নাও। আমি বলতে পারি a glass, G L A double S, a glass made of, M A D made O F of, a glass made of G L A double S glass, a glass made of glass, অর্থাৎ আ গ্লাস একটি একটি গ্লাস বা একটি আমাদের পানপাত্র, মেড অফ যেটা গঠিত হয় গ্লাস কাঁচ দিয়ে, তাহলে আমরা বলতে পারি a glass made of glass, তাহলে এক কথায় বলতে পারি আমরা গ্লাস গ্লাস। সুতরাং কি হলো না কাঁচের গ্লাস ইংরেজি কি হবে না কাঁচের গ্লাসের ইংরেজি হবে এক নম্বর হবে G L A double S glass tumbler, অথবা হতে পারে ক্রিস্টাল টামলার, অথবা হতে পারে গ্লাস গ্লাস, যাকে ভেঙে দিয়ে অর্থটা বের করে দিয়েছি, যার অর্থ হলো a glass made of glass. তাহলে নিশ্চয়ই বুঝতে পারলে যে এই ছোট্ট ভিডিওটি নিয়ে তোমাদের সামনে আমি একটু উপস্থিত হয়েছি। যাই হোক, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি করে লাইক করে দিও এবং যদি আমার ভিডিও মনকে আকর্ষণ করে অবশ্যই বেশি বেশি মানুষের মধ্যে শেয়ার করে দিও এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। যে সমস্ত নতুন নতুন শ্রদ্ধেয় দর্শকগণ আমার চ্যানেলে আসছেন এবং ভিডিও দেখছেন তিনাদেরকে আমি বিশেষভাবে ব্যক্তিগতভাবে অনুরোধ করছি আমার চ্যানেলে আসুন এবং ভিডিও দেখুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমি বিশেষভাবে আপনাদের সক্রিয় সহযোগিতা কামনা করছি। সর্বশেষে কথা না বাড়িয়ে সমস্ত ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে এবং সমস্ত শ্রদ্ধেয় দর্শকদের উদ্দেশ্যে রইল আমার শুভকামনা। ধন্যবাদ।